আলহামদুলিল্লাহ। এই সারটা আমি গাছে স্প্রে ফুলটা থাকে এটা যখন শুকিয়ে যাবে।
যে
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছাদ বাগানের আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি Iras Garden vlog থেকে। এই যে দেখুন, আমার লাউ গাছের নিচে লাউ ঝুলে আছে। আর এই যে দেখুন, এটা কিন্তু আমি কালকের ভিডিওতে দেখিয়েছি, আমি পরাগায়ন করেছি, এখন এটা কিন্তু ঝুলে পড়েনি। আর এই লাউটা তার আগের দিনের পরাগায়ন করা হয়েছে এটি। আর যেটা কালকে করেছি এটা এখনো ঝুলে পড়েনি। সঠিক পরাগায়ন হয়ে গেলে ঝুলে পড়ে, তো এটা কিছুক্ষণের মধ্যে ঝুলে পড়বে। ওই যে আরেকটা লাউ, এগুলো কিন্তু আমি ব্যাগিং করে দিব। আর নতুন যেগুলো সেগুলো কিন্তু আমি আরো দু একদিন পরে ব্যাগিং করব, যখন লাউয়ের ওই যে নিচে যে ফুলটা থাকে এটা যখন শুকিয়ে যাবে তখন। এই যে দেখুন, এটা কিন্তু এখনো শুকায়নি, কিন্তু ভিতরেরটা শুকিয়ে গিয়েছে, তাই আমি এগুলো ব্যাগিং করে দিব। আর যেগুলো এখনো শুকায়নি সেগুলো আমি পরে দু একদিন পরে ব্যাগিং করে দিব। আর এই যে আমি ব্যাগিং করে দিলাম, যেহেতু আমি একা হাতে ভিডিও করি তাই ব্যাগিং করার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি। এই ধরনের ব্যাগগুলো দিয়ে আমরা কিন্তু সহজেই ব্যাগিং করে নিতে পারি। এতে কি হবে, এতে কিন্তু মাছি পোকা কোনোভাবেই নষ্ট করতে পারবে না। এই যে দেখুন, এই যে লাউ, এটা কিন্তু আমি কালকে পরাগায়ন করেছি, এটার ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছি। এটা আশা করি কিছুক্ষণ পর ঝুলে পড়বে নিচের দিকে। আরেকটা লাউ গাছ, এই লাউ গাছটা এই যে এটার মধ্যে একটা থার্মোকলে
লাউ গাছটা
মাচায় নাই, এটা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এটাকে আমি কোনো লাগাম দেইনি। এই যে দেখুন, এখানে একটা লাউ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই লাউ গাছটা আমি কোনো কাটিংও করিনি, তো এটাতে একা একা একটা লাউ হয়েছে, এটা আমি খেয়ালও করিনি, এটা আমি পরাগায়নও করিনি। তবে দেখলাম এটা ঝুলে পড়েছে, তার মানে একা একাই পরাগায়ন হয়ে গিয়েছে, হয়তো কোনো পোকার মাধ্যমে। আর এই যে দেখুন, আজকে আমি এগুলো নিয়ে এসেছি গাছে দেওয়ার জন্য। এই যে এখানে কিছু পেঁয়াজের খোসা আছে, আর এইদিকে হচ্ছে অনেক ধরনের সবজির খোসা, কলার খোসা, ফলের খোসা, সবকিছুই আছে। তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজের খোসাটা দিয়ে আমি সার তৈরি করব। তবে আমি সব সার তৈরি করার জন্য ভাতের মারটা ইউজ করি। সারগুলো যখন আমি ভিজিয়ে রাখি সেটা আমি ভাতের মারে ভিজিয়ে রাখি। আজকে কিন্তু আমি সেটা করব না। কেন করব না? কারণ হচ্ছে এই সারটা আমি গাছে স্প্রে করব, তাই আমি এটার মধ্যে কোনো প্রকার ভাতের মার দিব না। এই যে আমি একদম সাধারণ নর্মাল পানি দিয়ে দিলাম। তো এইভাবে এটাকে আমি কিছুদিন রেখে দিব। এই যে ঢেকে দিলাম, এটা আমি এক সাইডে কিছুদিন রেখে দিব। কিছুদিন রেখে দেওয়ার পরে যখন আমি এটা ব্যবহার করব ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখিয়ে দিব এটা আমি কিভাবে ব্যবহার করি। আর এই যে কিচেন ওয়েস্টগুলো, এগুলো আমি আমার লাউ গাছের গোড়ায় দিয়ে দিলাম। গোড়া থেকে একটু দূরে আমি সরিয়ে দিব। যদিও গাছটা আমার বড় হয়ে গেছে, তাই আমি এইভাবেই দিয়ে দিলাম। আর যদি গাছটা ছোট থাকতো তাহলে কিন্তু এইভাবে আমি কখনোই দিতাম না, এতে করে লাউ গাছটা গোড়া পচে মরে যাওয়ার সম্ভাবনা থাকতো। তো এখন যেহেতু গাছটা বড়, তাই আমি পাশে এরকম করে দিয়ে দিলাম। আমার ভিডিওর মূল উদ্দেশ্যই হচ্ছে ইজিভাবে গার্ডেনিং করা। তো আমি ইজিভাবেই সবকিছু করতে চাই। এইভাবে দিলে গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। কিছুটা পানিও দিয়ে দিলাম। আর এই যে দেখুন আমার সিম গাছের ফুল, কি সুন্দর, তাই না? এত ভালো লাগে আমার। এখন আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই সিম ফুলগুলো দেখতে, খুবই সুন্দর, এত সুন্দর কালার। গাছে অসংখ্য সিম ফুল ধরেছে। আর এই যে দেখুন আমার টমেটো, এগুলোর আমি মাচা দিতে পারিনি, মাচা দিলে এগুলোর ফলন অনেক বেশি হতো, তারপরও কিন্তু কম না, আলহামদুলিল্লাহ অনেক, আমার জন্য যথেষ্ট। ছাদ বাগান তো শখের বাগান, এই বাগান থেকে আমি যতটুকুই পাবো সেটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে এতটুকু দিচ্ছে, এটাই অনেক বড়। এগুলো হচ্ছে পুঁইয়ের বীজ, এগুলো আমি রেখেছি বীজের জন্য। এই একটা গাছই রেখেছি, এই গাছ থেকে আমি বীজ সংগ্রহ করব, তারপর শীতের শেষে আমি এগুলো বপন করব। আর এই যে দেখুন সবচেয়ে মজার ব্যাপার, এই সিম গাছটা কিন্তু অনেক ছোট একটা গাছ, কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি এটা কত ছোট, এই গাছেও ফুল এসে গিয়েছে। কারণ এখন হচ্ছে একদম শীতকাল, আর এটা হচ্ছে দেশি সিমের বীজ, এই সময় এই গাছে ফুল হবেই, তাই এই ছোট্ট গাছেই কিন্তু ফুল হয়ে গিয়েছে। আমার দেখে তো দারুণ লাগলো। এখন আমি এই সিম গাছে এই মরা পাতা, হলুদ পাতা, বয়স্ক পাতা এগুলো আমি একটু ছাঁটাই করে দিচ্ছি। এতে সিম গাছটা কিন্তু খাবারটা ভালো মতো পাবে। আমার গাছটা এখন যেহেতু ফুল এসেছে, সুন্দর মতো এটা গ্রো করবে। দেখুন সরিষা ফুল হয়েছে, কি সুন্দর, তাই না? আসলে আমি কিছু এখানে সরিষা বীজ ছিটিয়ে দিয়েছিলাম, সেটা থেকে গাছ হয়েছে। কলমি শাক নিয়ে নিব, এগুলো আমি মুরগিকে দিব। অল্প অল্প করে এগুলো আমার মুরগিকে খাওয়াই। আমার কিছু মুরগি আছে, মুরগি কিন্তু এগুলো খুব পছন্দ করে। এই যে আমি কয়েকটা নিয়ে নিয়েছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন, এতে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।